মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের আসানপাড়া প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা ডাক্তার হতে চায়, বড় বড় সরকারি আধিকারিক হতে চায়, হয়ে দেশের সেবায় নিয়োজিত থাকতে চায়। আর তাতে পূর্ণ সহযোগিতা করে চলেছে স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাগণ। এছাড়াও অত্র এলাকার এসডিপিও উত্তম গড়াই, বিডিও নাজির হোসেন ছাত্রছাত্রীদের সাহায্য করার ও স্কুলের উন্নয়ন করার পূর্ণ সহযোগিতা করবে বলেই আশ্বাস দিলেন। আজ স্কুলের নতুন কক্ষ ডিজিটাল রুম, স্পেশাল রুম এর উদ্বোধন করলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, বিডিও নাজির হোসেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ, এছাড়াও অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এছাড়াও বাচ্চাদের পক্ষ থেকে আবৃত্তি, নাচ, গান, বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সমগ্র অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন স্কুলের শিক্ষক সমীর শেখ।
অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের?
অনুষ্ঠান খুব ভালো লেগেছে। আজকে আমরা এখানে আমাদের বিডিও সাহেবও এসছে। আজকে আসানপাড়া প্রাইমারি স্কুলের কিছু নতুন কক্ষ উদ্বোধন হলো। আর একটা সবচেয়ে ভালো যেটা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে যেটা ডিজিটাল ক্লাসরুম, যেটা বেসিক্যালি মডার্ন স্কুল বা ইংলিশ মিডিয়াম স্কুলও দেখা যায়, সেই কনসেপ্টে পুরো স্কুলটা সাজানো, স্কুলের প্রতিটা দেওয়ালে সুন্দর পেন্ট করা, বাচ্চাদের যে প্লে স্কুল মডেল সেটা এনারা এখানে তুলে ধরেছেন। তো এই স্কুলে যারা স্কুলের হেডমাস্টার ও বাকি যারা শিক্ষকবৃন্দ আছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে একটা স্কুলকে তুলে ধরার জন্য। আর আমি চাইবো এনাদের দেখা দেখে যেন আমাদের এলাকার ভগবানগোলার আরও যে স্কুলগুলো আছে তারা এইভাবে এগিয়ে এসে স্কুলগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তোলে, যাতে সেখানকার যারা স্টুডেন্টস আছে তারা আরও ভালো পরিষেবা ও শিক্ষা পায়।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে স্যার স্কুলের পক্ষ থেকে একটা আবেদন আছে যে স্কুল আরও উন্নয়নের জন্য কিছু ফান্ড চাই, কি বলবেন স্যার?
আমি সবার প্রথম যে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা জায়গায় আমাদের আসার একটা যে সুযোগ করে দেওয়ার জন্য। মাস্টারমশাইদের যে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আমাদের তরফ থেকে স্কুলের উন্নয়নকল্পে যদি এসিআর বা অন্যান্য সুযোগ সুবিধা, সেটা আমরা অবশ্যই সেটা নজর রাখব।
Thank you sir.
একটা দৃষ্টান্ত প্রাথমিক বিদ্যালয়ের যে চেহারা এই বিদ্যালয়ের মাস্টারমশাইরা দিয়েছেন, আমরা চেষ্টা করেও পেরে উঠি না অনেক সময়। যেক্ষেত্রে এই বিদ্যালয়ের মাস্টারমশাইদের উদ্যোগ, এই বিদ্যালয়ের যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, ছাত্রছাত্রীদের গার্জেন, তাদের সহযোগিতা, সব সমাজের সমস্ত স্তরের মানুষের সহযোগিতা ছাড়া এত সুন্দর একটা পরিবেশ গড়ে তোলা সম্ভব নয়। তো যে দৃষ্টান্ত স্থাপন করলো আসানপাড়া প্রাথমিক বিদ্যালয়, আজকে ভগবানগোলা চক্রের 83টা প্রাথমিক বিদ্যালয়, অনেকেই চেষ্টা করেন, সবাই নিজের সাধ্যমতো চেষ্টা করেন, তবে আসানপাড়া দৃষ্টান্ত। আমি আপনাদের মাধ্যমে আমাদের বাকি 82টা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বা সহশিক্ষক মহাশয়দেরকে অনুরোধ করব যে আসুন একবার আসানপাড়ায় মাস্টারমশাইদের উদ্যোগটা দেখুন। তারা ভেবেছেন, চেষ্টা করেছেন, ফল আপনারা আজকে চোখের সামনে দেখতে পাচ্ছেন। সবটা হয়তো সবার সব জায়গায় সম্ভব নয়। আসানপাড়া সচেতন গ্রাম, আমাদের অন্যান্য গ্রামের ক্ষেত্রে পরিবেশগত অনেক সমস্যা রয়েছে, যেখানে মাস্টারমশাইরা চেষ্টা করলেও সবটা করে উঠতে পারেন না। তবে কিছুটা তো করা সম্ভব। কিছুটা করার জন্য অনুপ্রাণিত হওয়ার রসদ কিন্তু আসানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে। আমি একজন প্রাথমিক শিক্ষক হিসেবে আমার পলাশবাটি প্রাথমিক বিদ্যালয়ের জন্য কিছুটা রসদ এদের কাছ থেকে নিয়ে গেলাম। আমার দাদা দিলীপ দা রয়েছেন, আলিউজ্জামান দা রয়েছেন, ভাই সমীর রয়েছে, প্রণজিৎ রয়েছে। এরা যে পরিশ্রম করেছে তাদেরকে স্যালুট করছি এবং ওদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমাদের ভগবানগোলা 83টা প্রাথমিক বিদ্যালয় আগামী দিনে প্রায় একই রকম ঝলমলে হবে আশা রাখছি।
ধন্যবাদ স্যার। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আহসানুর রহমান, আমি সহকারী শিক্ষক।
দেখুন, একটা বিষয় আপনাদের পরিষ্কার করে বলি, ইচ্ছে থাকলেই সব কিছু সম্ভব। তো আমরা যখন এই চাকরিতে জয়েন করি, স্কুলের পরিকাঠামো দেখে আমাদের তখন খুব একটা মনোপুত হয়নি। আমরা প্রথমেই টার্গেটটা নিয়েছিলাম স্কুলটাকে এনি how পরিকাঠামোগত উন্নয়নটা খুব দরকার, কারণ গার্জেনদেরকে আমরা এনশিওর করতে পারছিলাম না এই একটা বিষয়ে যে পরিকাঠামোটা যদি ঠিকঠাক না রাখি বাচ্চারা কিন্তু আমাদের কাছে পাঠাবে না। তো সেই লক্ষ্যে আমরা একদম অবিচল ছিলাম। আর ইংরেজিতে একটা কথা আছে, ইউনিটি মেক্স স্ট্রেংথ। তো আমাদের স্কুলের টিচাররা এতটাই মানে ইউনিটি আছে, এতটাই তারা ভদ্র, তারা একে অপরের কোঅপারেট করে, প্রচুর খুব ভালো কোঅপারেট করে, যার ফল আজ আপনারা দেখতে পাচ্ছেন।
এই এরকম তো মনে হয় কোনো বেসরকারি স্কুল হয় না।
দেখুন, আমরা বেসরকারির সঙ্গে তুলনায় যাচ্ছি না, আমরা আমাদের লক্ষ্যে অবিচল থেকে আমরা আমাদের উদ্দেশ্য সফল হয়েছি, এটাই আমাদের কাছে সান্ত্বনা। কারোর সঙ্গে আমাদের কোনো প্রতিযোগিতামূলক কোনো রকম আচরণ বা কিছু আমাদের নেই।
এই সরকারি সহযোগিতায় স্কুল করেছে না গ্রামবাসী সহ আপনাদের?
এবারে এই বিষয়টা একটা খুব মানে আমাদের একটা খুব ভালো প্রশ্ন আপনাদের দিক থেকে এলো, সেটা হচ্ছে যে সরকারি সহযোগিতা তো অবশ্যই আছে, তার সঙ্গে সঙ্গে গ্রামবাসী, সে আপনার আসানপাড়া বলেন, দিয়ার জালিবাগিচা বলেন, রেল কলোনি বলেন, আমার বন্ধুবান্ধব থেকে শুরু করে স্যারেরা থেকে শুরু করে যারা স্কুলের শুভাকাঙ্ক্ষী, তারা সবাই এই স্কুলে দুহাত ভরে অবদান আছে তাদের, যার ফলে আমরা এই স্কুলটাকে এত সুন্দর করে সাজাতে পেরেছি এবং আমরা মনের দিক থেকেও খুব স্যাটিসফাই যে না, আমরা শেষ পর্যন্ত পেরে উঠলাম।
আগামী দিনেও এর থেকেও ভালো করার চেষ্টা করবেন।
অবশ্যই মানুষের ইচ্ছের কোনোদিন শেষ হয় না, একটা থেকে আরেকটা অবশ্যই এগোবো। আমরা এগোতে এগোতে এখন একটা সময় এমন জায়গায় যাব যেখানে হয়তো আমাদের আর কিছু থাকবে না সেই টাইমে।
আপনার স্কুলের নাম এবং আপনার নাম।
40 নম্বর Asanpara primary school, Bhagwangola circle. আমি হচ্ছে স্কুলের শিক্ষক সমীর শেখ।
আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আজকে কর্মসূচিটা চলছে সেটা হচ্ছে আমাদের 1942 সালের স্কুল আজকে 2024 সালে দাঁড়িয়ে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে যে ক্লাসরুমের উদ্বোধন প্লাস কালচারাল ফাংশন প্লাস প্রাক প্রাথমিকের জন্য যে স্পেশাল একটা ক্লাস আমরা করেছি, যেটা সচরাচর সরকারি স্কুলে দেখা যায় না, সেই স্কুল সেই সিস্টেমগুলোকে সেগুলোকে সামনে রেখে আজকে স্যার উদ্বোধন।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
সেই উদ্বোধনে আমাদের যে ভগবানগোলা অবর বিদ্যালয় পরিদর্শক সাহেব কাজী মহাশয় আছেন আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষক প্রধান শিক্ষক মৃণালকান্তি স্যার আছেন, আমাদের বর্তমান প্রধান শিক্ষক দিলীপ কুমার পাল মহাশয়, আলিউজ্জামান সাহেব মহাশয়, আরও অন্যান্য বিশিষ্টজন।
আচ্ছা, আপনাদের এই যে স্কুল, যা ভগবানগোলা 1 নম্বর 2 নম্বর ব্লকে এইরকম স্কুল নাই, প্রাইমারি স্কুল বিশেষ করে, অন্য স্কুলের শিক্ষকদের কাছে কি বার্তা পাঠাবেন?
বার্তা এটাই পাঠাবো যে আমরা যেটা পারছি বা পেরেছি সেটা একমাত্র মূল চাবিকাঠি হচ্ছে ইউনিটি। তো আমরা এটাই বার্তা দেব যে অন্যান্য স্কুলের যে টিচার তাদের মধ্যে যেন ইউনিটি যদি থাকে তাহলে নিশ্চয়ই তারা তাদের লক্ষ্যে সফল হবে।
Thank you.